আলাইকুম গাইস, আমাদের কলম ঢালাই হয়ে গেছে, বিন কলম। তো আমরা বোর্ড খুলতেছি, তো আপনারা দেখেন হ্যাঁ কেমন হয় কলমগুলো। আমাদের কলমগুলো খুলতেছি, খুললে আপনারা দেখে কমেন্টে জানাই দিয়েন। বোর্ডটা খুলো দেখি। আমি দেখাচ্ছি, আমাদের সিঁড়িটাও ঢালাই হয়ে গেছে, দেখবেন। তো আমি দেখাচ্ছি।
এই বুলেট ফেলে ফেলতে পারো গাছ। কাজিন ভাই, বুলেট ফেলে দিবেন লাগছে। মানুষ পড়েনি।
বোর্ডটা খুলতেছে,
হ্যালো গাইস, এটা দেখেন গাইস।
কলিজার খাসি হয়েছে, কলিজার খাসি খাসি।
হ্যাঁ হ্যালো গাইস,
গাইস, দেখুন আমাদের কলমগুলো, দেখুন আমাদের ঢালাইগুলো। আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব, শেয়ার।
দেখি ভাইয়া, ওদিকে একটু যাই।
খোলা হয়ে গেছে, এখন বোর্ডটা সরাই দেবে, দিলে দেখবেন।
আটকে বাবু
মনে আছে না?
কাজল ভাই তো উড়ে আছে, কিন্তু তো নাই। ভাই করে নেবো রে।
এই সিঁড়ি যাচ্ছে কি করবো? আনলে হইবে না।
ওইদিকে নাই, ওইদিকে নাই, যা ওইদিকে যা।
নিচেও তাতে বর্তমান
নিচে নামাই এখন ধরা সুবিধা হবে। হ্যাঁ
আদম রে করে আদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের কলমগুলো দেখছেন, এই যে কলম,
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহর রহমতে খুবই সুন্দর হয়েছে। আপনারাও কলম এইভাবে ঢালাই করবেন, এই আমি দেখাচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
কোন পাশে
এই দেখেন,
ওই সারা ওই।
নিয়ে যাই এর মধ্যে আসলে
এই যে জায়গাটা উঁচু না, এই জায়গাটা একটু কাঠ মানে বাঁকা ছিল, এই জন্য জায়গাটা উঁচু দেখাচ্ছে, কিন্তু কলম ইনশাল্লাহ মাশাল্লাহ সুন্দর হয়েছে।
ঠিক, কারণ ওটাই জায়গা মোড়া।
আপনারা দেখেন, এই যে আমি দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।